নমস্কার, আজকে বলবো পুষ্যা নক্ষত্র নিয়ে। পুষ্যা নক্ষত্র মানে শনির নক্ষত্র। পুষ্যা নক্ষত্রে মানে কি এফেক্ট বা কি প্রভাব পড়বে আমাদের, কেন প্রভাব পড়বে আমাদের লাইফস্টাইলে বা কোন কোন রাশির উপর প্রভাব বিস্তার করে, চলুন একটু আলোচনা করি। পুষ্যা নক্ষত্র হচ্ছে শনির নক্ষত্র। আগামী 29শে জুলাই বুধ, আগামী 29শে জুলাই বুধ পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে এবং 22শে আগস্ট পর্যন্ত পুষ্যা নক্ষত্রে কিন্তু এই রাজকুমার বুধ থাকবে। এবং এই যে পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র শনির নক্ষত্র, যথেষ্ট ভালো নক্ষত্র, যাদের এই নক্ষত্রে জন্ম হয়েছে, রাশিচক্রের 8 নম্বর নক্ষত্র। এবং এই পুষ্যা নক্ষত্রে কিন্তু যাদের জন্ম তারা অনেকটাই সৎ হয় এবং যথেষ্ট ভালো হয় এরা। এই 29শে জুলাই বুধ পুষ্যা নক্ষত্রে যে প্রবেশ করবে, 22শে আগস্ট পর্যন্ত কিন্তু এখানে থাকবে এবং তার জন্য কিন্তু কিছু কিছু রাশির জন্য কর্মজীবনে বলুন, তার প্রফেশনাল লাইফে বলুন, যথেষ্ট তার সাকসেস দেবে, অর্থগত যথেষ্ট ডেভেলপ হবে এবং আপনার যেসব রাশি এরপর তার পজিটিভ প্রভাব পড়বে সেটা নিয়ে আপনাদের কাছে আজ আলোচনা করব। যখন একটা গ্রহ বা নক্ষত্র তার রাশি চেঞ্জ করে বা নক্ষত্র তার নক্ষত্র চেঞ্জ হয়, তখন 12 রাশির ক্ষেত্রে কিন্তু সমাজ সংসারের উপর তার প্রভাব বিস্তার করে। কিন্তু আপনাদের কাছে আজ বলবো যে কোন কোন রাশির উপর পজিটিভ প্রভাব বিস্তার করবে পুষ্যা নক্ষত্রের উপরে। এই বুধ যে পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে তার জন্য কোন কোন রাশির উপর তার প্রভাব বিস্তার করবে। প্রথমেই কর্কট রাশির উপরে পুষ্যা নক্ষত্রে এই বুধের যে প্রবেশ হবে তার জন্য কিন্তু আপনার জীবনে কিন্তু হঠাৎ একটা চেঞ্জ আসবে। কিরকম চেঞ্জ আসবে? আপনার কেরিয়ারের উপর তার প্রভাব বিস্তার করবে, সুসময় আসবে। আপনার যে একটা মানসিক অস্থিরতা চলছিল সেটাতে আপনার মানে আপনার কেটে যাবে। আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ পাওয়ার জায়গা তৈরি হবে, ঋণের বোঝা থেকে আপনি মুক্তি পাবেন। কর্মক্ষেত্রে আপনার পদোন্নতির সম্ভাবনা তৈরি হবে এবং সম্পর্কের মধ্যে একটা ডিস্টারবেন্স চলছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, ভুল বোঝা হচ্ছে, সেগুলো ঠিক হবে, মধুর সম্পর্ক তৈরি হবে এবং লোকের কাছে আপনার যে প্রেজেন্টেশন, আপনার মধ্যে কাজের যে জায়গাটা ডিস্টার্ব হচ্ছে সেটা আপনার ঠিক হবে। অর্থাৎ আপনার কিন্তু সময়টা এই যে পুষ্যা নক্ষত্রে বুধের প্রবেশ, এটার জন্য কিন্তু আপনার যথেষ্ট সুপ্রভাব বিস্তার করবে। এটা কিন্তু আপনাদের কাছে একটা ওভারঅল আমি ডিসকাশন করলাম, ওভারঅল ডিসকাশনই বলবো এটাকে, কারণ এই 12 রাশি নিয়ে বললাম না, আপনাদের যে যে রাশি বললাম সেগুলো অবশ্যই আপনাদের জন্য অবশ্যই কার্যকরী, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কেন এই যে নক্ষত্রের পরিবর্তন, প্রত্যেকটা রাশির ক্ষেত্রে পরিবর্তন, আপনার ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এই নক্ষত্র মানে আপনার জানা নেই, আপনার ডেট অফ বার্থ নেই, আপনি জানেন না, আপনার রাশিচক্র জানা নেই, আপনি নির্দ্বিধায় একটা ফোন করুন, হাতটা ছবি তুলিয়ে। কেন ফোন করবেন? আপনার হাতটা দিয়ে রাশি লগ্ন জানুন, আপনার সময়টা কেমন চলছে, অতীত বর্তমান ভবিষ্যৎ জানা আপনার রাইট আছে। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের লোক, আপনি যে কোনো জায়গা থেকে অনলাইনে করে দিতে পারেন, চেম্বারে এসে দেখাতে পারেন।
কেন বারবার বলি, প্রত্যেক দিন আমার মোবাইলে অন্তত 30 জন 40 জন এক মেসেজ, দাদা কীভাবে যোগাযোগ করবে? আমি একদম সে থুতু ওঠার মতো আপনাদের বলে দিই, দাদা এইভাবে আমি করবে, কিন্তু রেমুনারেশন দিয়ে আমাকে দেখাতে হবে। আমি বারবার বলছি কেন, এইটা ফ্রি সার্ভিসের জন্য। তাহলে আপনি কি জিনিস প্রপার গাইডলাইনটা আমার থেকে পাবেন। আর যদি বাস্তু ব্যাপারে আপনি কোনো গাইডলাইন নিতে চান, আপনার বাস্তুর কোনো মানে রিপেয়ার না করে, রিনোভেশন না করে আপনি বাস্তুর প্রপার ঠিক করে দিতে পারবেন। কোনো রিনোভেশনের দরকার হয় না, সব কিছুর সাথে সাথে অ্যাস্ট্রোলজি অনেক আপগ্রেড হয়েছে, অনেক মডার্ন হয়েছে, বাস্তু বলুন তন্ত্র সবই মডার্ন হয়েছে। সুতরাং আপনাকে আমি 100% বলতে পারি বাস্তু উইদাউট রিনোভেশন উইদাউট রিপেয়ার আপনি কিন্তু ঠিক করে নিতে পারেন। চলুন তাহলে আপনি যদি যোগাযোগ করতে অবশ্যই অনলাইন বা অফলাইনে, আপনি দেশে বিদেশ বা যেখান থেকে হোক, দেশে বা বিদেশে, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করতে আপনার সুবিধার জন্য। ভালো থাকবেন, নমস্কার।